আসসালামু আলাইকুম বন্ধুরা, Banglai JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা গত পর্বে কেয়ারগিভিং বিষয় সম্পর্কে কিছুটা আলোচনা করেছি এবং আমরা কিছু কিছু গুরুত্বপূর্ণ শব্দ শিখেছি। বন্ধুরা, যারা যারা কেয়ারগিভিং বিষয় স্বপ্ন দেখে জাপান যেতে চাচ্ছেন তাদের জন্য এই পর্বগুলো হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব।
বন্ধুরা, এখন এই পর্বে আমরা শিখব খাবার গ্রহণের জন্য নার্সিং সহায়তা। খাবার গ্রহণের জন্য নার্সরা সহায়তা করার জন্য যেই যে ধরনের শব্দগুলো খুবই বেশি ব্যবহার করা হয় সেই শব্দগুলো আমরা এখন শিখব। চলুন আর দেরি না করে আমরা শিখে ফেলি সেই শব্দগুলো। এপুরন, এপুরন মানে হচ্ছে এপ্রন। নার্সরা যে এপ্রন গায়ে দেয় সেটি হচ্ছে এপ্রন। শুধুমাত্র গলায় এবং পেটের সাথে বেঁধে রাখে যে এপ্রন গুলো সেটি হচ্ছে এপুরন মানে এপ্রন। হাহা ওয়া রিওরি নো তোকি এপুরন ও শিমাস। হাহা ওয়া রিওরি নো তোকি এপুরন ও শিমাস মানে কি? মা রান্না করার সময় এপ্রন গায়ে দেয়, মা রান্না করার সময় এপ্রন পরে। এনগে, এনগে মানে হচ্ছে কি গলা দগ্নকরণ, গিলা, কোনো কিছু গিলা। বিয়োনিন ওয়া এনগে গা দেকিমাসেন মানে কি রোগী গিলতে পারে না, কোনো কিছু গিলে খাইতে পারে না। বিয়োনিন ওয়া এনগে গা দেকিমাসেন মানে রোগী কোনো কিছু গিলে খেতে পারে না। গোয়েন, গোয়েন মানে হচ্ছে কি আকস্মিকভাবে গিলে ফেলা। ধরুন বাচ্চারা যেমনটা করে, মুখের মধ্যে কোনো কিছু নিয়ে হঠাৎ করে গিলে ফেললো, সেটি হচ্ছে কি গোয়েন মানে আকস্মিকভাবে গিলে ফেলা। কোদোমো গা ওমৌসা ও গোয়েন সীমাস্তা মানে হচ্ছে কি শিশুটি খেলনা, শিশুর যে ছোট খেলনা সেটি আকস্মিকভাবে গিলে ফেলেছে, মানে না বুঝে গিলে ফেলেছে, সেটি হচ্ছে কোদোমো গা ওমোচা। ওমোচা মানে হচ্ছে কি শিশু খেলনা, টয়েস। শিশু খেলনাগুলো কি কোদোমো গা ওমোচা ও গোয়েন সীমাস্তা মানে শিশু খেলনা আকস্মিকভাবে গিলে ফেলেছে।
শোকুহিন, শোকুহিন মানে হচ্ছে খাদ্য, ফুড। শোকুহিন খাবার বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। শোকুহিন ও সেন্তাকু সুরু কোতো ওয়া তাইসেৎসু দেসু। সুইবুন হোকিও মানে হচ্ছে কি পানির যোগান করা, মানে হচ্ছে হাইড্রেশন, হাইড্রেশন মানে পানির যোগান করা। যেমন নেৎসুগা আরু তোকি মানে জ্বর হলে নেৎসুগা আরু তোকি ওয়া সুইবুন হোকিউ গা তাইসেৎসু দেসু মানে কি জ্বর হলে পানি সরবরাহ গুরুত্বপূর্ণ, মানে পানি দেওয়া, হাইড্রেশন, পানির যোগান করা। সেকি কোমু, সেকি কোমু মানে হচ্ছে কাশি, সেকি কোমু মানে কাশি। কারে ওয়া তাবেতে ইরু তোকি নি সেকি কোমুমাস্তা, কারে ওয়া তাবেতে ইরু তোকি নি সেকি কমিমাস্তা মানে হচ্ছে কি সে খাওয়ার সময় কাশি দিয়েছিল, কাশি দেওয়া। সেকি কোমো মানে হচ্ছে আমরা যে নর্মাল কাশি দিই সেটি হচ্ছে সেকি কোমু। তোরমি, তোরমি মানে হচ্ছে ঘন বা গাঢ়, মধুর মতো, মধু যেরকম গাঢ় সেটি হচ্ছে কি কোরমি। তোরমিনো আরু তাবেমোনো ওয়া এনগে শিয়াসুই দেশ মানে হচ্ছে ঘন খাবার গিলতে সহজ হয়। তোরমিনো আরু তাবেমোনো ওয়া এনগে শিয়াসুই দেশ মানে ঘন খাবার গিলতে সহজ। নমিকোমি, নমিকোমি মানে হচ্ছে গিলে ফেলা। নমিকোমি মানে গিলা, কোনো কিছু গিলে ফেলা। নমিকোমি গা ওয়ারুই হিতো ওয়া চুই গা হিৎসু ইয়ৌদেস মানে কি গিলে ফেলার সমস্যা থাকলে সাবধানতা দরকার, মানে কেউ কোনো কিছু দিলে গিলে ফেলা, ওটা কি না কামড় দিয়ে গিলে ফেলা, সেটি হচ্ছে কি গিলে ফেলার সমস্যা। মুখে দিল আর গিলে ফেললো, যদি গিলে ফেলে যে কোনো কিছু দ্রুত তাহলে সাবধানতা অবলম্বন করা উচিত। মুসেরু, মুসেরু মানে হচ্ছে শ্বাসরুদ্ধ হওয়া। মুসেরু মানে শ্বাসরুদ্ধ হওয়া। ওসা ও নন্দে মুসে মাস্তা, ওসা ও নন্দে মুসে মাস্তা, চা খেতে গিয়ে শ্বাসরুদ্ধ হয়েছিল।
রিও, রিও মানে হচ্ছে পরিমাণ, কোয়ান্টিটি। রিও মানে পরিমাণ। কুসুরিনো রিও ও মামত্তে কুদাসাই। কুসুরিনো রিও ও মামত্তে কুদাসাই মানে ওষুধের পরিমাণ মেনে চলুন। মামরিমাস মানে হচ্ছে মেনে চলা। কুসুরিনো রিও ও মামত্তে কুদাসাই। রিদা, রিদা মানে হচ্ছে লিডার। রিদা মানে লিডার। কানোজো ওয়া তেমো নো রিদা দেস মানে হচ্ছে সে দলের লিডার। কানোজো ওয়া তেমো নো রিদা দেস মানে সে দলের লিডার। বন্ধুরা, এখন এই পর্বে আমরা শিখব খাবারের তালিকা। যেমন নার্সিং করতে গেলে আমাদের খাবারের জন্য যেই যেই শব্দগুলো খুবই প্রয়োজন সেই শব্দগুলো এখন আমরা শিখব। বন্ধুরা, প্রথমটি হচ্ছে আগে মনো। আগে মনো হচ্ছে ভাজা খাবার। যেই খাবারগুলো সাধারণত তেলে ভাজে সেগুলো হচ্ছে আগে মনো। আগে মনো মানে ভাজা খাবার। আগে মনো ওয়া আবুরাক্কই দেশ মানে কি? ভাজা খাবার তোলাক্ত হয়। আবুরা মানে হচ্ছে তেল, আবুরা কই দেশ মানে তোলাক্ত হয়। ইটামেমোনো, ইটামেমোনো মানে হচ্ছে কি? নাড়িয়ে ভাজা খাবার, নাড়িয়ে ভাজা খাবার। যেমন ওয়াতাশি ওয়া ইয়াসাই নো ইতামে মোনো গা সুকি দেশ মানে কি? আমি সবজির নাড়ানো ভাজা খুব পছন্দ করি। মানে কি? ওয়াতাশি ওয়া ইয়াসাই নো ইতামে মোনো গা সুকি দেশ। ওচা, ওচা মানে হচ্ছে চা, রং চা, দুধ চা, যে চা গুলো আছে এটি হচ্ছে ওচা। নিহনজিন ওয়া ওচা ও ইয়োকু নোমিমাস মানে জাপানিরা অনেক বেশি চা পান করে। কারে রাইসু, কারে রাইসু মানে হচ্ছে তরকারি প্লাস ভাত, তরকারি এবং ভাত। কিয়োনো হিরু গোহান ওয়া কারে রাইসু দেশ। কিয়োনো হিরো গোহান ওয়া কারে রাইসু দেশ। আজকের দুপুরের খাবার তরকারি এবং ভাত।
গোহান, গোহান মানে হচ্ছে ভাত। গোহান মানে ভাত। গোহান ও তাকসান তাবে মাস্তা মানে হচ্ছে অনেক ভাত খেয়েছি। গোহান ও তাকসান তাবে মাস্তা, তাকসান মানে কি অনেক বেশি, তাবে মাস্তা মানে হচ্ছে খেয়েছি। কোন দাতে, কোন ধাতে মানে হচ্ছে খাবারের মেনু, খাবারের মেনু। কোন দাতে। হোতেরু নো কোনদাতে ওয়া শুমাতসু নি কাওয়ারিমাস মানে হচ্ছে কি হোটেলের মেনু সপ্তান্তর পরিবর্তন হয়। হোতেরু নো কোনদাতে ওয়া শুমাতসু নি কাওয়ারিমাস। কোনদাতে হিয়ো, কোনদাতে হিয়ো মানে হচ্ছে কি খাবারের মেনু তালিকা। কোনদাতে হিয়ো। গাক্কো নি কোনদাতে হিয়ো গা আরিমাস মানে স্কুলে খাবারের মেনু তালিকা আছে। গাক্কো নি কোনদাতে হিয়ো গা আরিমাস। শুশোকু, শুশোকু মানে হচ্ছে কি প্রধান খাদ্য। শুশোকু মানে প্রধান খাদ্য। নিহন নো শুশোকু ওয়া গোহান দেশ মানে জাপানের প্রধান খাদ্য ভাত। নিহন নো শুশোকু ওয়া গোহান দেশ জাপানের প্রধান খাদ্য ভাত। শিরোমনো, শিরোমনো মানে হচ্ছে স্যুপ। শিরোমনো মানে স্যুপ। সামুই হি ওয়া আতাতাকাই শিরোমনো গা ই। সামুই হি ওয়া আতাতাকাই শিরোমনো গা ই মানে হচ্ছে কি ঠান্ডার দিনে গরম স্যুপ ভালো লাগে। সুকেমোনো, সুকেমোনো মানে হচ্ছে আচার। মূলত আচার না, আচার জাতীয় একটা জাপানিজ খাবার, সেটাকে বলা হয় সুকেমোনো। নিহন নো সুকেমোনো ওয়া কারাই মানে জাপানের আচার বা আচারের স্বাদ ঝাল। কারাই মানে ঝাল। তৌফু, তৌফু মানে হচ্ছে তোফু, এটি একটি খাবারের নাম তোফু। ওয়াতাশি ওয়া তোফু ও তাবেমাস মানে আমি প্রত্যেক দিন তোফু খাই। তোফু মানে তোফু। দনবুরি মানে হচ্ছে চালের বাটি। দনবুরি মানে চালের বাটি বা রাইস বোল, মূলত ভাতের বাটি, খাবারের বাটি। দনবুরি নি সাকানা ও নোসে মাস্তা মানে খাবারের বাটিতে বা চালের বাটিতে, ভাতের বাটিতে মাছ রাখা হয়েছে। নোসে মাছ মানে হচ্ছে রাখা। নিৎসুকে, নিৎসুকে মানে হচ্ছে সেদ্ধ। নিৎসুকে মানে হচ্ছে সিদ্ধ। সাকানা ও নিৎসুকে ওয়া ঐশি দেশ মানে সেদ্ধ মাছ সুস্বাদু। সাকানা নো নিৎসুকে ওয়া ঐশি দেশ মানে সেদ্ধ মাছ সুস্বাদু, আসলে সুস্বাদু, যেটি আমি চাইনাতে টেস্ট করেছিলাম, তেমন একটা খারাপ না। নিমোনো, নিমোনো মানে হচ্ছে সিদ্ধ খাবার। নিমোনো মানে সিদ্ধ খাবার। নিমোনো ও সুকুরু নো ওয়া মুজুকাশি দেশ মানে হচ্ছে সিদ্ধ খাবার তৈরি করা কঠিন। সিদ্ধ খাবার তৈরি করা কঠিন। নিমোনো ও চুকুরু নো ওয়া মুজুকাশি দেশ, সিদ্ধ খাবার তৈরি করা কঠিন। মুজুকাশি মানে কঠিন। পুকুশোকু, পুকুশোকু মানে হচ্ছে অন্যান্য খাবার, সাইড ডিশ। পুকুশোকু। শুশোকু তো ফুকুশোকু নো বারান্সু গা তাইসেৎসু মানে কি প্রধান ও অন্যান্য খাবারের ভারসাম্য গুরুত্বপূর্ণ। শুশোকু তো ফুকুশোকু নো বারান্সু গা তাইসেৎসু মানে প্রধান খাবার এবং অন্যান্য খাবার এগুলো দুইটার ভারসাম্য, মানে একটা কোনটার সাথে কোনটা মিলিয়ে খাবেন সেটা ভারসাম্য রাখা বা কোয়ান্টিটি ঠিক রাখা, এটা খুবই গুরুত্বপূর্ণ, যা মেনটেন করে জাপানিজরা অনেক বেশি। মুগি চা, মুগি চা মানে হচ্ছে বার্লি চা, বার্লি দিয়ে যে চা, মুগি চা। নাৎসুনি মুগিচা ও নমিমাস, নাৎসুনি মুগিচা ও নমিমাস মানে গ্রীষ্মকালে বার্লি চা পান করা হয়। গ্রীষ্মকালে বার্লি চা পান করা হয়।
মেনু, মেনু মানে হচ্ছে মেনু, মেনু মানে হচ্ছে মেনু। রেসুতোরান নো মেনু ওয়া তাকসান আরিমাস, রেস্টুরেন্টের মেনুতে অনেক কিছু আছে। রেসুতোরান নো মেনু ওয়া তাকসান আরিমাস মানে রেস্টুরেন্টের মেনুতে অনেক কিছু আছে। ইয়াকি জাকানা মানে হচ্ছে ভাজা মাছ। ইয়াকি জাকানা মানে হচ্ছে ভাজা মাছ। আসা গোহান নি ইয়াকি জাকানা ও তাবে মাস্তা মানে সকালের খাবারে ভাজা মাছ খেয়েছি। আসা গোহান নি ইয়াকি জাকানা ও তাবে মাস্তা। ইয়োগুরুতো, ইয়োগুরুতো মানে হচ্ছে ইয়োগার্ট বা দই। ইয়োগুরুতো মানে হচ্ছে ইয়োগার্ট বা দই। ইয়োগুরুতো ওয়া ওনাকা নি ই দেশ। ইয়োগুরুতো ওয়া ওনাকা নি ই দেশ মানে হচ্ছে কি দই পেটের জন্য উপকারী।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বন্ধুরা, আমাদের পরবর্তী পর্ব খুব শীঘ্রই আপনারা পাবেন। এরকম শিক্ষণীয় ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। এতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পাবেন। ধন্যবাদ। এটা কাটো।